আর শর্টস video বানাতে হবে না, শর্টস video বানিয়ে আর কোনো লাভ নেই। শর্টস video বানানো এখনো বন্ধ করে দাও। শর্টস video থেকে আর একটাও কানা করিও ইনকাম করতে পারবে না। তোমাদের এই শর্ট চ্যানেল থেকে কেন জানো, তোমরা তো রোজ একটা করে video দিচ্ছ, তারপর ভুল ভাল কন্টেন্ট প্রোভাইড করছো, তো কি করে হবে? তো আজকে তোমাদের এই ভিডিওতে বলবো, যদি দু হাজার ছাব্বিশ সালে এসে রোজ একটা করে video আপলোড করো, তাহলে এই video থেকে তোমাদের কোনোদিনও একটা কানা করিও ইনকাম করতে পারবে না। ইনকাম করতে গেলে চ্যানেলটাকে মনিটাইজ করতে হয়, আর সেই মনিটাইজও করতে পারবে না। মনিটাইজেশন পূরণ করতে গেলে কি করতে হয়? মনিটাইজেশন পূরণ করতে গেলে ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। সেটা কি? সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে এক বছরের মধ্যে, এবং দশ মিলিয়ন ভিউ পূরণ করতে হবে নব্বই দিনের মধ্যে। ঠিক আছে, এটা হচ্ছে তোমার ফুল ফুল মনিটাইজেশন। আবার হাফ মনিটাইজেশন আছে, তো হাফ মনিটাইজেশন করে তেমন কোনো লাভ নেই। অ্যাডসনের যে মেইন ইনকাম আছে সেটা কোথা থেকে আসে? সেটা আসে অ্যাড রেভিনিউ থেকে, আর সেই অ্যাড রেভিনিউ ইনকামটা তুমি পাবে না। আর যদি হাফ মনিটাইজ করতে হয় তাহলে কি করতে হবে? তোমাকে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন মিলিয়ন ভিউ পূরণ করতে হবে লাস্ট নব্বই দিনের মধ্যে, তাহলে তুমি হাফ মনিটাইজ পাবে। তবে তুমি সবাইকে বলতে পারবে যে আমার চ্যানেল মনিটাইজ, কিন্তু ইনকামের সময় তোমার কানা করিও আসছে না। তো এখন কথা হচ্ছে এই পাহাড় সমান ক্রাইটেরিয়া পূরণ করতে গেলে কি করতে হবে সেটাই তোমাদের বলবো, সেটাই তোমাদের আজকে বোঝাবো। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি কিছু বুঝতে পারবেন। এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন video পেতে গেলে অবশ্যই চ্যানেলের সাথে জড়িয়ে থাকতে হবে। এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি একটি কমেন্ট করে জানাবেন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে দু হাজার ছাব্বিশ আসলো বলে আর কয়টা দিন পর দু হাজার ছাব্বিশ চলে আসবে। এই দু হাজার ছাব্বিশে চ্যানেলকে সাকসেসফুল বানাতে হলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। তোমরা অনেকে একটা চ্যানেল খুলেছো অন্যের দেখা দেখি, এই যে পাশের বাড়ি একটা লোক শর্ট video করে, তারা মাসে লাখ লাখ ইনকাম করে, সেটা দেখে কিন্তু এসেছো। যেই না ওর video Viral হয়েছে, তারপর তুমি কি করেছো? তারপর তুমি একটা চ্যানেল খুলেছো, video করেছো, video আপলোড করেছো, কিন্তু তারপর তোমার video আর Viral হচ্ছে না। তারপর কি করছো? কয়েকদিন কাজ করার পর বন্ধ করে দিচ্ছ। যদি তোমাদের এরকম মনে হয় তাহলে ভিডিওটা এখনই স্কিপ করে দাও, ঠিক আছে? আর কি করছো? কয়েকদিন কাজ করার পর তোমরা ছেড়ে দিচ্ছ। তোমাদের মনে যদি এরকমই হয়ে থাকে তাহলে এখনই ভিডিওটা স্কিপ করে দাও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে না। ভিডিওটা দেখলে তোমরা সঠিকভাবে কাজ করতে পারবে। অনেকেই কিন্তু না জেনে না শুনে ইউটিউবে চলে আসো। আগে দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশে বুঝে কাজ করতে হবে, শিখে কাজ করতে হবে। তোমরা অবুঝের মধ্যে কাজ করলে হবে না। ওই তোমরা লোকের দেখা দেখি video করছো, ওই দিনে কোনো রকম একটা video আপলোড করে দিচ্ছ। দিনে যদি একটা video আপলোড করো তাহলে ইউটিউব তোমার জন্য আর নয়। দেখো, তুমি একটা শর্ট চ্যানেল খুলেছো, তো তোমার ক্যাটাগরি কি, যে কোনো ক্যাটাগরি তুমি একটা কাজ করছো, তো তুমি এখন জানো না যে তোমার কোন ক্যাটাগরিতে কয়টা করে video দিতে হয়। ধরে নাও তুমি দিনে একটা করে video দিচ্ছ, তো কোনটা ভিডিওতে জিরো ভিউজ, কোনটা ভিডিওতে পাঁচটা দশটা অনেকে ভিউজ যাচ্ছে, আর ভিডিওর ভিউজ যাচ্ছে না, এখানে বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমি এখন তোমাদের বলবো ক্যাটাগরি ওয়াইজ কয়টা করে video তোমাদের দিতে হবে। যদি তোমাদের ড্যান্সার বা লিপসিং video হয়ে থাকে তাহলে তোমরা একটা করে video দিলে কখনো মিলিয়নে নিয়ে যেতে পারবে না। তোমাকে রোজানা তিনটা করে video আপলোড করতে হবে। যদি তিনটা করে video নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময়ে যদি দাও, ভালো কোয়ালিটি যদি হয়ে থাকে তাহলেই চলবে। আজকে দু হাজার ছাব্বিশ অনেক উন্নত হয়ে গেছে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশে লো কোয়ালিটি video চলবে না। অলরেডি দু হাজার পঁচিশে বলেছিল ইউটিউব, যারা ভালো কোয়ালিটির video করবে তাদেরই প্রমোট করবে ইউটিউব। যারা ঝা চকচকে video করছে তাদেরই video Viral হয়ে যাচ্ছে, আর যারা পারছে না তাদের কিছুই হচ্ছে না, ঠিক আছে? এমতো অবস্থা যারা লিপসিং video করছো তারা দিনে তিনটা video দিতে হবে, একটা video দিলে কিন্তু আর হবে না। তোমরা অনেকে মিনি ব্লগ করছো বা যা তা ধরে নাও তোমরা কুকিং video করছো, ভাবছো দশ পনেরো সেকেন্ডে video তৈরি করে নেবো, video আপলোড করে দেবো, video Viral হয়ে যাবে। ঘন্টা Viral হবে, তোমাদের video কোনোদিন Viral হবে না। শর্টস video করতে গেলে তোমাকে সময় দিতে হবে, পনেরো কুড়ি সেকেন্ডে video করতে গেলে তোমাকে সেখানে প্রপার টাইম দিতে হবে। তুমি মনে করছো যে এক মিনিটের মধ্যে একটা video কমপ্লিট করে দেবো, কোনোদিন হবে না, তুমি কোনোদিন সাকসেসফুল পাবে না, বুঝতে পেরেছো? একটা ভালো কোয়ালিটিফুল video করতে হলে সেটাকে সঠিকভাবে শ্যুট করতে হবে, তারপরে কি করতে হবে, সুন্দরভাবে এডিটিং করতে হবে, তারপর তুমি video টাকে ভালোভাবে আপলোড করতে হবে। তোমরা কজন যেন ভালোভাবে video টাকে আপলোড করতে? তোমরা শুধু video আপলোড করে দাও আর video কী হয় ডেটে চলে যায়। তোমরা video যে আপলোড করো, video টাইটেল কি জানো না, video ডেসক্রিপশন কি জানো না, video ট্যাগ কি জানো না, video থাম্বনেল কি কিছুই জানো না। তো video কীভাবে র্যাঙ্ক করবে, কীভাবে তোমাদের video Viral করবে? তোমরা শুধু video আপলোড করে দাও আর video টা কী হয় ডেটে চলে যায়। তো video টা ভালোভাবে আপলোড করতে গেলে কী দিতে হয়, টাইটেল কি জানো না, ডেসক্রিপশন কি জানো না, ট্যাগ কি জানো না, হ্যাশট্যাগ দিয়ে কি করতে হয় সেটাও তোমরা জানো না, কি করে সঠিক video থাম্বনেল দিতে হয় সেটাও জানো না। তো কি করে পারবে? আগে একটা video ট্যাগ করা শেখো, কিভাবে video আপলোড করতে হয়, কি করে শ্যুট করতে হয় video টাকে, কি করে এডিটিং করতে হয় সেটা আগে বুঝো, কি করে শর্ট video থাম্বনেল দিতে হয় সব কিছু শেখো ভালো করে, তারপরে video আপলোড করো, তারপরে রেজাল্টটা দেখো। শুধু অন্য দেখে চলে আসো আর ভাবো যে video করলে Viral হয়ে যাবে, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, কিছুই হবে না, কোনো দিন পারবে না। ভালো কোয়ালিটি চাই, ভালো কন্টেন্ট চাই, ভালো কন্টেন্ট ছাড়া কিচ্ছু হবে না। আর দেখো যারা মিনি ব্লগ করছে সকাল থেকে রাত্রি পর্যন্ত, একটা ব্লগ হচ্ছে এক মিনিট ধরে, এখানে পাঁচ সেকেন্ড ওখানে পাঁচ সেকেন্ড, যদি ভালো এডিটিং হয়, যদি ভালো করে সব কিছু করতে পারো তাহলে দিনে একটা video চলবে, সেটা একটা ভালো কন্ট্যাক্ট। আর তোমরা অনেকে কী করছো, অনেকে মোবাইল নিচ্ছ, ব্যাক ক্যামেরা করছো, এখানে একটা বাস যাচ্ছে বা কোনো পার্কে আছো বা কোথাও আছো সেই ছবিগুলো নিয়ে নিচ্ছ, আর সেগুলো কী হচ্ছে দিন এসেছে একটা video আপলোড করতে হবে, এই মতো করে তোমরা যে সে করে এডিটিং করে দিচ্ছ এবং video টা আপলোড করে দিচ্ছ, এভাবে করে হবে না। অ্যালগোরিদম পড়ে গেল, তোমার video Viral হয়ে গেল, চ্যানেল মনিটাইজ হয়ে গেল, কিন্তু ইনকাম করতে পারছো না, সেখান থেকে ইনকাম হচ্ছে তোমার জিরো।
আর কারণ শর্ট video করলেও সেখান থেকে ইনকাম খুবই কম, তাই তোমার কন্টিনিউ video করতে হবে, কোয়ালিটিফুল video করতে হবে, তাহলে তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে, ঠিক আছে? শর্ট video করতে হলে তোমাকে প্রপার টাইম দিতে হবে, টাইম দিয়ে তোমাকে video করতে হবে, video শুটিং করতে হবে, এডিটিং করতে হবে, তাহলে তুমি সেখান থেকে ইনকামটা করতে পারবে। যদি তুমি প্রপার ডিসিশন না নিতে পারো তাহলে তোমার জন্য ইউটিউব নয়, তুমি এখন ইউটিউবে চলে যাও। আর একটা video তো চলবেই না, তোমাকে কম করে তিন চারটা video আপলোড করতে হবে, তাহলে তুমি দু হাজার ছাব্বিশে ইউটিউবে কিছু করতে পারবে, নাহলে এখনই তুমি ইউটিউব থেকে চলে যাও। কিছু কিছু কন্টেন্ট রয়েছে যেগুলোতে দিনে একটা video করে দিলেও চলবে। সামনে দু হাজার ছাব্বিশ আসতে বলে, তাই আপনারা ভালো কিছু করুন, ভালো কিছু কন্টেন্ট তৈরি করুন, ঠিক আছে? আপনারা আমার চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন এবং চ্যানেলটি একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট video র সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।